ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নামছে লিটন দাস, এমনটাই খবর শোনা যাচ্ছে। তার কারণ সৌম্য সরকারের যেহেতু ইনজুরি এবং চোট, এই কারণে আমরা লিটন দাসকে দেখতে পারি। চলুন দেখে যা যাক আসলে কতটাই সত্যি এই খবর, যেখানে আপনাদেরকে জানাই ভারতের বিপক্ষে প্রথম ম্যাচ খেলতে নামছে 20 ফেব্রুয়ারি এখানে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ সময় অনুসারে দুপুর 3টে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের প্রথম ম্যাচই খেলতে নামছে, যেখানে সৌম্য সরকারের ইঞ্জুরি এবং এখনও কিন্তু রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু কনফার্ম পাওয়া যায়নি লিটন দাসকে। তবে হ্যাঁ, এটা সঠিক সিদ্ধান্ত বা সঠিক কথাই বলতে পারেন যে লিটন দাসকে আমরা দেখতে পারি আবারও সৌম্য সরকারের ইঞ্জুরির কারণে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান, যেখানে প্রথম ম্যাচে ওপেনিং দেখতে পারি। আর এইটা খুব তাড়াতাড়ি অফিসিয়ালি নিউজ দেখতেই হয়তো আমরা পাবো যে লিটন দাস আবারও বাংলাদেশের স্কোয়াডে অফিসিয়ালি অ্যানাউন্স হচ্ছে। এবং আপনাদেরকে এটাও জানাই, লিটন দাস কিন্তু দলের সাথে গিয়েছে এমনটাও শোনা যাচ্ছে। তো শোনা তো অনেক কিছুই যাচ্ছে, বাট সব থেকে বড় কথা লিটন দাসকে নিয়ে অবশ্যই খবরাখবর আসে অ্যান্ড প্রত্যেক নিয়ত আপডেট পাওয়ার হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিও রইল এই পর্যন্ত।